কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকে আপনার মাঝে আমি দেখাই দেব খুব সহজে আপনারা কিভাবে ওয়েবসাইটে কাজ করতে পারেন, ঠিক আছে? একদম A to Z বিষয়টা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সো আপনি এখানে ইউজার এন্ড পাসওয়ার্ড কোথায় পাবেন? ইউজার এন্ড পাসওয়ার্ড আমার কাছ থেকে নিতে হবে, ঠিক আছে? আমার সবকিছু ডিটেলস থাকতেছে ভিডিও ডেসক্রিপশনে, ঠিক আছে? সো ভিডিওর টাইটেলের মধ্যে ক্লিক করলে ভিডিও ডেসক্রিপশনটা অন হয়ে যাবে, যেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, ঠিক আছে, সব কিছু থাকতেছে। সো আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি ইউজার এন্ড পাসওয়ার্ড নিতে পারেন, ঠিক আছে? সো এখানে দুইটা অপশন আছে, সেটা দেখতে পাচ্ছেন। আমি একটু কি করে নিই, ক্রপ করে নিই যাতে করে বুঝতে পারেন। দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা হচ্ছে কার্ড লিডার আর একটা হচ্ছে এজেন্ট, ঠিক আছে? সো এজেন্টটা আসলে কি? এজেন্ট হচ্ছে আপনি যদি প্রতিদিন 100 প্লাস নাম্বার দিতে পারেন, সেক্ষেত্রে আমার কাছ থেকে আপনি এজেন্ট নেবেন। আর যারা হচ্ছে মেম্বার হিসেবে কাজ করতে চান, মানে নিজে নিজে ভাবতেছেন যে আপনি প্রতিদিন 10 থেকে 20টা নাম্বার দিতে পারবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি কার্ড লিডারে কাজ করবেন, ঠিক আছে? বুঝাইতে পারছি? সো আশা করি ক্লিয়ার করে বুঝাইতে পারছি। সো সেটা হচ্ছে এখন আপনি ধরেন মেম্বার হিসাবে কাজ করতে চান, মেম্বার হিসাবে কাজ করলে আমার সঙ্গে যোগাযোগ করে ইউজার অ্যান্ড পাসওয়ার্ড নিয়ে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে? সো আমি এখানে ইউজার অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে সাইন ইনের মধ্যে ক্লিক করলাম। সো আমি এখানে ইউজার অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। সো আমি ইউজার অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে জাস্ট সাইন ইনের মধ্যে একটা ক্লিক করব। এই যে সাইন ইন, সাইন ইনের মধ্যে ক্লিক করব। সো সাইন ইনের মধ্যে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে গেছে, ঠিক আছে? একদম প্রপার ভাবে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। সো আমাদের কাজের ক্ষেত্রে যে অপশনগুলো দরকার, মানে সেই অপশনগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? সো আমাদের ওয়েবসাইটে নাম্বার অ্যাড করার জন্য যেটা করতে হবে, অল নাম্বারের মধ্যে একটা ক্লিক করতে হবে। এই যে অল নাম্বার, অল নাম্বারের মধ্যে ক্লিক করবেন। অল নাম্বারের মধ্যে ক্লিক করে দেওয়ার পর একটু ডান দিকে স্পেস করবেন, এইভাবে ডান দিকে একটু স্পেস করবেন। তো এইখানে ডান দিকে স্পেস করার পর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাড নাম্বার, অ্যাড নাম্বারের মধ্যে সোজা একটা ক্লিক করে দিবেন। সো অ্যাড নাম্বারের মধ্যে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন আপনাদের নিয়ে এসেছে। সো আপনি যে নাম্বারটা সেল করতে চান সেই নাম্বারটা এখানে বসাই দিবেন। সো আপনি যে নাম্বারটা সেল করতে চান, ঠিক আছে, ধরেন আমি একটা নাম্বার সেল করতে চাই। সো এই নাম্বারটা আমি সেল করতে চাই। এই নাম্বারটা বসাই দেওয়ার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে WS code. এই WS কোডটি মাস্ট সিলেক্ট করে রাখবেন, ঠিক আছে? যাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা নাই, কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন, ভিডিও ডেসক্রিপশনে আমি একটা ভিডিও দিয়ে দিব, ওই ভিডিওটা দেখে আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে তারপরে ওয়েবসাইটে সেল করবেন, আমি এটা বলতেছি। আর SMS এর মধ্যে যদি আপনি ক্লিক করে রাখেন তাহলে কিন্তু আপনার সিমে কোড যাবে। তো সিমে কোড কিন্তু কখনো কখনো যায় না, আবার অনেক সমস্যা হয়। তার জন্য আমি রিকোয়েস্ট করবো WS করে রাখবেন, ঠিক আছে? প্রথমত আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলার পর আপনি সেই অ্যাকাউন্টটা সেল করবেন এই ওয়েবসাইটে। কথা বুঝাইতে পারছি? সো আমাদের সবকিছু দেওয়া ঠিক হলে, মানে সবকিছু ঠিক থাকলে আমরা কি করবো, সাবমিটের মধ্যে একটা ক্লিক করে দেবো। এই যে সাবমিটের মধ্যে একটা ক্লিক করে দেবো।
সো সাবমিটের মধ্যে ক্লিক করলে আমাদের কিন্তু অ্যাপসের মধ্যে কোড চলে আসবে। সো আমি অ্যাপসের মধ্যে চলে যাচ্ছি। ওকে এভরিওয়ান, আমি কিন্তু অ্যাপসের মধ্যে কোড অ্যাপসের মধ্যে চলে আসি, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আমি কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাপসের মধ্যে চলে আসি। সো আমাদের কাছে কিন্তু কোড চলে আসে নাই, ঠিক আছে। সো কোডটা কিন্তু এখানের মধ্যে চলে আসে, ঠিক আছে। আপনারা অনেকে জিজ্ঞাসা করতেছিলেন ভাই কোথায় কোড চলে আসে, অ্যাপসের মধ্যে এইখানে হোম স্ক্রিনে শেয়ার করবে বা আপনি একটু নোটিফিকেশন বার একটু চেক দেবেন, এই নোটিফিকেশনে চলে আসবে, ঠিক আছে। সো আপনার এখানের মধ্যে কোডটা আসবে। সো এই কোডটা আপনি সিম্পলি এসে জাস্ট ওয়েবসাইটে কোডটা বসাই দিবেন, এই যে ওয়েবসাইটে, ঠিক আছে। এই যে ওয়েবসাইটে একটু স্ক্রল করবেন, এই দেখেন অটোপ চাচ্ছে, ঠিক আছে। আপনি করবেন অটোপটা এখানে বসাই দেবেন। ধরেন আমার কোড আসছে, এটা হচ্ছে 25809, এটা ধরেন আসছে। সো একটু এইভাবে একটু থাকবেন, ঠিক আছে। ইন প্রসেস কিন্তু চলতেছে। সো আপনি যে কোনো জায়গায় ক্লিক করবেন, আমি যে কোনো জায়গায় একটা ক্লিক করলাম, দেখেন আমাদের কোডটা কিন্তু চলে গেছে, ঠিক আছে। দেখেন আমাদের রেজিস্ট্রেশন একটু ফুল দেখাচ্ছে, কারণ আমার কাছে কোড চলে আসেনি, তাও আমি কিন্তু দিয়েছি, ঠিক আছে। কারণ আমার এটা পার্সোনাল অ্যাকাউন্ট, আমি সেল দিব না, ঠিক আছে। কোড কিন্তু চলে আসছে, আমি তাও কিন্তু এই অ্যাকাউন্টটা সেল দিব না, ঠিক আছে। প্রুফ অনুযায়ী আপনাদের দেখাইতে পারলাম না, তবে ভাই এরকম করে আপনি কাজ করবেন, ঠিক আছে, বুঝতে পারছি। সো আপনি যে নাম্বারটা সেল দিতে চান সেই নাম্বারটা বসাই দিবেন, বসাই দেওয়ার পর কোড আসবে আপনাদের অ্যাপসের মধ্যে, কোডটা বসাই দিলে আপনাদের অ্যাকাউন্টটা সাকসেস চলে আসবে। সো আপনি সাকসেস নাম্বারগুলো এখানে দেখতে পারবেন, এই যে সাকসেস নাম্বারগুলো এখানের মধ্যে দেখতে পারবেন, ঠিক আছে। এই যে সাকসেস নাম্বারগুলো কতটা সাকসেস হয়েছে, ধরেন আমার 5টা সাকসেস হয়েছে, ঠিক আছে। সো এখানে 5টা নাম্বার সাকসেস হয়েছে, তো সাকসেস নাম্বারগুলো কিন্তু এখানে দেখাচ্ছে, ঠিক আছে, শো করতেছে। সো ঠিক আছে। সো এখন কীভাবে আপনারা বিকাশ নগদের মাধ্যমে টাকা নেবেন, সো এইটা বিষয় দেখাই দিই। সো বিকাশ নগদের মাধ্যমে টাকা নেওয়ার জন্য যেটা করতে হবে, এই যে এখানে একটা ডান দিকে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে বাম দিকে দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে এই যে ব্ল্যাক লিস্ট, এই ব্ল্যাক লিস্টের মধ্যে একটা ক্লিক করে দেবেন। সিম্পলি এই ব্ল্যাক লিস্টের মধ্যে ক্লিক করে দেবেন। ব্ল্যাক লিস্টের মধ্যে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করবেন, একটু স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন যে এই যে এরকম একটা পেজে আপনাদের নিয়ে আসবে, ঠিক আছে। আপনি একটু করবেন, সেটা হচ্ছে একদিকে এদিকে আসে বাম দিকে আসলে এখানে একটা অপশন দেখতে পাবেন হিস্টোরি। হিস্টোরির মধ্যে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটা পেজে আপনার নিয়ে আসে। আপনি কি করবেন, সিম্পলি এই যে একটু এইভাবে করবেন, সেটা হচ্ছে আপনার একটু ফোনে স্ক্রল বারে যাবেন। স্ক্রল বারে যাওয়ার পর এখানে একটা অপশন দেখতে পারবেন, সেটা হচ্ছে অটো রুট। এই অটো রুটটা জাস্ট সিম্পলি এইভাবে করে নেবেন। করে নেওয়ার পর একটু ফোনটা এইভাবে রোটেট করবেন, এইভাবে স্ক্রিনে হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু বড় স্ক্রিনে আসছে, ঠিক আছে। আমরা কী করবো, বড় স্ক্রিনটাকে এইভাবে একটা স্ক্রিনশট নিব, ঠিক আছে। সো এই ভুল হয়েছে, এই স্ক্রিনশটটা শুধুমাত্র আমাকে দিবেন, এই স্ক্রিনশটটা আপনি স্ক্রিনশট দেবেন। সো স্ক্রিনশট দেওয়ার পর কী করবেন, এই স্ক্রিনশটটা শুধুমাত্র আমাকে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে দিয়ে রাখবেন, ঠিক আছে। আমি সব কিছু চেক করে আপনাদের বিকাশ নগদ নাম্বার দিয়ে রাখবেন, আমি পেমেন্ট করে দিব, ঠিক আছে। আমি নিজে পেমেন্ট করব, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারেন। সো আমাদের সব কিছু থাকতেছে ভিডিও ডেসক্রিপশনে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। তো নো প্রবলেম। সো আমি এটা এইভাবে করে আমাকে রিপোর্ট পাঠাবেন, বুঝতে পারছো কথা। সো আরেকটা বিষয় হচ্ছে আপনাদের অনেকেরই, সেটা হচ্ছে ভাই একটা নাম্বারে ধরেন কোড আসলো না, সো ওই নাম্বারটা আবার কিভাবে দিব, ঠিক আছে। সো ওই নাম্বারটা দেওয়ার জন্য যেটা করতে হবে, আবারও অল নাম্বারের মধ্যে চলে আসবেন, অল নাম্বারের মধ্যে চলে আসবেন। অল নাম্বারে আসার পর দেখতে পারবেন সেটা হচ্ছে অ্যাড নাম্বার, অ্যাড নাম্বারের মধ্যে আবারও ক্লিক করবেন, ঠিক আছে। সো আমি কিন্তু এই নাম্বারটা যদি এখন এই যে এই নাম্বারটা দিলাম না, এই নাম্বারটা যদি আবার দেই, এই নাম্বারটা কিন্তু ওয়েবসাইটে আর নিবে না। কেন? কারণ এই নাম্বারটা আমি দিয়ে রাখছি। সো এই নাম্বারটা আমাদের কী করতে হবে, ডিলিট করতে হবে, দেন হচ্ছে আমরা আবারও দিতে পারবো। সো বুঝতে পারছো কথা? সো আমি এখানে নাম্বার একটা দিয়ে নিচ্ছি। এই নাম্বারটা যদি আমি আবার নেই, আপনার প্রুফ অনুযায়ী দেখাই দিচ্ছি, এই নাম্বারটা যদি আবার নেই, এই নাম্বারটা কিন্তু নেবে না, দেখতে পাচ্ছেন। আর দেখেন নাম্বার এলইডি, আমাদের নাম্বার এলইডি কিন্তু ওয়েবসাইটে দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু নেবে না। এটার জন্য যেটা করতে হবে, একটু বাম দিকে স্ক্রল দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে ক্যান্সেল, ক্যান্সেলের মধ্যে এটা ক্লিক করে দেবেন। ক্যান্সেলের মধ্যে ক্লিক করলে এই নাম্বারটা আবারও দিতে পারবেন, ঠিক আছে। এই যে ক্যান্সেল আছে, ক্যান্সেলের মধ্যে ক্লিক করবেন, দেন হচ্ছে কনফার্ম পাবেন, কনফার্মের মধ্যে এটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। কনফার্মের মধ্যে ক্লিক করলে এই যে কনফার্মের মধ্যে ক্লিক করবেন, এই নাম্বারটা আবারও দিতে পারবেন। আমি যদি একটু দেখাই, প্রুফ যে আপনার প্রুফ দেখাই দিচ্ছি একটু, এই নাম্বারটা যদি আবার দিই, এই নাম্বারটা কিন্তু এখন নিবে, ঠিক আছে। আমি দিলাম, দেওয়ার পর এখানটা প্রবেশ করে রাখলাম, আমি সাবমিটের মধ্যে ক্লিক করলাম, দেখেন এখন কিন্তু সাকসেসফুলভাবে আবারও কিন্তু ওয়েবসাইটে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। সো আমি এখন কোডটা দিলে কিন্তু চলে যাবে। এই যে কোডটা আমি এখানে বসাই দিব, এই যে কোডটা এখানে বসাই দিলে, এই যে কোডটা যদি এখানে বসাই দিই আমি, ঠিক আছে, আবার কিন্তু এটা রেডি হয়ে যাবে, এ কিন্তু রেডি, ঠিক আছে। সো আমি এখানে কোডটা বসাই দিলে এটা কিন্তু এখানে এই যে এখানে স্টার্সের মধ্যে সাকসেস অপশনটা চলে আসবে। সো সাকসেস লেখা আসলে আপনাদের মাঝে কি করবে, এটা হচ্ছে সাকসেস নাম্বারে চলে আসবে, ঠিক আছে। সো আশা করি ক্লিয়ার করে বুঝাতে পারছি, A to Z বিষয়টা দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি হোয়াটসঅ্যাপে অ্যাড করবেন, ওয়েবসাইটে অ্যাড করবেন, A to Z বিষয়টা কিন্তু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সকল ডিটেলস থাকছে ভিডিও ডেসক্রিপশনে, আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। আমি ইউজার অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে দিব, আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।